Olivia, happy birthday Olivia, happy birthday. কই দেখি মুখ দেখি, টুকি কই মুখ দেখাও একটু। গুড মর্নিং। তুমি ঘুমাইনি? আজকে অলিভিয়ার জন্মদিন।
Hello everyone, good morning. Nature of লাভলিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের সকালটা না ভারী সুন্দর। সকাল তো প্রত্যেক দিনই হয়, কিন্তু আজকের সকালের মধ্যে একটু অন্যরকম ভালোবাসা মেশানো আছে। আজকে আমাদের অলিভিয়ার জন্মদিন। প্রত্যেক বছর তো বাড়িতে থাকি, কিন্তু এই বছর তো আমরা আইটিসিতে আর সুন্দরভাবে সেলিব্রেট করার জন্যই চলে এসেছি আমরা, যেন ওর ভীষণভাবে মনে থাকে। অ্যাকচুয়ালি ওর অন্নপ্রাশনের পরে কোনো বড় অকেশন আমরা করিনি, কারণ তার পরপরই করোনা এসেছিলো, তো তারপরে তখন তো সমস্ত কিছুই বন্ধ ছিল, সেই কারণে কোনো অনুষ্ঠান করা হয়নি। তাই ও যখন শোনে যে ওর দিদিয়ার বার্থডে প্রত্যেক বছর বেশ বড় করে সেলিব্রেট করা হতো, বড় করে না হলেও ঘরোয়াভাবে হলেও করতাম, মানে যাই হোক কিছু একটা হতো, বাট ওরটা সেরকম কিছু করা হয় না। ওর পাপা রাজি হয় না, বলে কোনো দরকার নেই, নিজেরাই সেলিব্রেট করো, এই জন্য আর করা হয় না।
Good morning.
Wow, thank you. এটা কি গ্রিন টি?
এটা ব্রেকফাস্ট ইংলিশ টি।
চিনিটা তো এবার ভালো হয়েছে, সুপার হয়েছে।
একটা স্যাশে দিয়েছি,
বানাতে বানাতে অ্যাডজাস্ট হয়ে গেছে।
ব্রাউনটা দিইনি আর নর্মাল সুগার দিয়েছি।
ও, নর্মাল সুগারটাই ভালো। দারুণ লাগছে, সকালবেলা একদম ফ্রেশ হয়ে গেল।
এনজয়।
Thank you.
সবাই মিলে দুর্দান্ত ঘুমিয়েছি। তারপর তো সকালবেলা উঠলাম, উঠে ফ্রেশ হয়ে এক কাপ গরম গরম চা খেয়ে নিলাম। চায়ের মেশিন সরঞ্জাম সবই তো দেওয়া রয়েছে, কিন্তু সন্টু না থাকলে হয়তো চা বানানোটা হতো না। ও বারবার চা আর কফি বানিয়ে দিচ্ছে, ওর প্রচণ্ড ইন্টারেস্ট এই ব্যাপারে। আর ওর পাপা এখন ওটস কুকিজ খাচ্ছে। তো যাই হোক, আমরা মোটামুটি ব্রেকফাস্ট করেই বেরোচ্ছি। আর এখানেই বাঁধলো গণ্ডগোল, সম্পূর্ণ আপনাদের সঙ্গে শেয়ার করব, শুধু দেখতে থাকুন।
এই birthday girl, birthday girl, happy birthday. কেমন লাগছে আপনার? দেখি মেহেন্দিটা হাতে। ওয়াও।
আমরা একেবারে মোটামুটি একটু রেডি হয়ে বেরোলাম, মানে সুইমিং ড্রেসগুলো নিয়ে নিলাম ব্যাগটার মধ্যে, কারণ রুমে আর আসবো না, আমরা ওখান থেকে ব্রেকফাস্ট সেরে একদম সুইমিংয়ে নেমে যাবো, কারণ তারপরে তো আবার লাঞ্চ রয়েছে, সময় কিভাবে এগিয়ে যাচ্ছে বুঝতে পারছি না। তো এই কারণে একেবারেই রেডি হয়ে নিচে নামছি। আজকের যে ব্রেকফাস্টটা ছিল সেই ব্রেকফাস্টটা আমাদের এই রুমের সাথে ইনক্লুড ছিল, মানে মর্নিং ব্রেকফাস্টটা। তা চলুন ওখানে ধীরে ধীরে সব কিছুই শেয়ার করবো। আসলে এক ভিডিওতে শেয়ার করা হয় না একটা ভিডিওতে, কারণ ভিডিওটা অনেক লেন্দি হয়ে যায়, এই কারণে আর শেয়ার করি না।
তো আমরা তো টোয়েন্টি ফিফথে ছিলাম আর এটা হচ্ছে টোয়েন্টি, তো নেমে গেলাম। খুব বেশিক্ষণ সময় লাগলো না, তবে লিফটটা না বিশাল বড়, খুব সুন্দর। এত বড় লিফট সচরাচর আমি এই প্রথম দেখলাম। এতদিন তো ছোটো ছোটো লিফট দেখেছি, বাট এই লিফটটা খুব সুন্দর, খুব। আর এত সুন্দর করে ডেকোরেট করা থাকে না সব জায়গাতে। সকালের আইটিসিটাও তো কিন্তু খুব সুন্দর, মানে একদম স্নিগ্ধ শান্ত। বাইরে এত কাঠফাটা গরম, কিন্তু ভেতরে আপনি একটুও মালুম পাবেন না যে এত গরম। শুধু বাইরে থেকে রোদটাই দেখবেন, মানে ভেতরটা এত সুন্দর ঠান্ডা। আর অল টাইম তো একটা স্লো মিউজিক চলতেই আছে। বাড়ি ফিরেও না বেশ কয়েকদিন কানের মধ্যে এই মিউজিকটা বেজেছিল। খুবই সুন্দর, খুবই পোলাইট, বাট আমি সাউন্ডটা একটু অফ করে দিচ্ছি। এইটা আমাদের রুমের সাথে ইনক্লুড ছিল, বাদবাকি যা আমরা এখানে খেয়েছি সব কিন্তু পারচেস করতে হয়েছে এবং কত কি পড়েছে সব ধীরে ধীরে সব ভিডিওর মারফত কিন্তু আমি বলে দেবো। এটা হচ্ছে সেই জোন যেটা আগের দিন আমরা এখানে ইডলি আর ধোসা খেয়েছিলাম সেই জায়গাটা। আর অরিজিনাল বিগ বাফেটস যেটা, সেটা হচ্ছে অন্য জায়গায়।
Happy birthday.
আমাদের।